দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। কংক্রিটের জঙ্গলে প্রতিটি মানুষের চেতনায় যেন ফিরে আসে সবুজায়ন। এই লক্ষ্যেই অরণ্য সপ্তাহের প্রথম দিনেই বিশাল র্যালির আয়োজনে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের সবুজ সৈনিক কর্মীবৃন্দ। উন্নয়নের দাপটে কমছে সবুজায়ন, ক্রমাগত বাড়ছে কার্বন ডাই অক্সাইডের মাত্রা, বিপর্যস্ত জনজীবন। তাই 14ই জুলাই অরণ্য সপ্তাহের প্রথম দিনেই মিশন ভাতারের ডাক পরিবেশ প্রেমীদের। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত সমস্ত গ্রামে প্রায় 3000 বৃক্ষরোপণের উদ্যোগ নিল সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের কর্মীরা। সেই পরিপ্রেক্ষিতেই এদিন বিডিও অফিসে সভার মাধ্যমে সূচনা হয় মূল অনুষ্ঠানের। এরপর বৃক্ষরোপণ, জল অপচয় ও বিদ্যুৎ অপচয় রোধের দাবি নিয়ে ট্যাবলো ও ব্যানার হাতে রাজপথে এগিয়ে যায় পদযাত্রা। এদিন পদযাত্রায় অংশ নেন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক শেখ মাবুদ আলী, অল ইন্ডিয়া সভাপতি আবু আজাদ, শেখ নবাব হোসেন, শিল্পী সৌভিক চক্রবর্তী সহ প্রায় 1000 পরিবেশ প্রেমী মানুষ।
আমার ঘরের প্লাইয়ের ওপর যে দারাসটা ইঁদুর ধরে, ওর শব্দেও বোঝা যায় ওরাও কিন্তু ভয় দেখায়। ভ্রমর গুঞ্জন শুরু করে। আমাদের মামুদ ভাইদের, আজাদ তাদের সঙ্গে থাকতে হবে।
সবুজায়নের পক্ষে আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা ভেবে যে উপস্থিত হয়েছেন, এই উপস্থিতকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই। শুধু উপস্থিত হয়ে থেমে গেলেই আমাদেরকে চলবে না।
বনোৎসব চলছে যেখানে অরণ্য সপ্তাহ নামে আমরা চিনি। আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হচ্ছে আগামী প্রজন্মর কথা ভাবা, যে উষ্ণায়ন হচ্ছে সেই উষ্ণায়নকে রোধ করার জন্য বিকল্প বৃক্ষরোপণ এবং তার সাথে সঙ্গে জল অপচয়, শব্দ দূষণ, প্লাস্টিক থার্মোকল বর্জন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা বর্ধমান ভাতারে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন লোক অংশগ্রহণ করেছে। সমস্ত আপামর জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, আগামী প্রজন্মের জন্য সুন্দর পৃথিবী, সবুজ পৃথিবী, শুদ্ধ পানীয় জল উপহার দিয়ে যান। এই আবেদন নিয়েই আমরা পথে হাঁটছি।
কতগুলো গাছ এখানে বৃক্ষরোপণ হবে বলে মনে করছি?
3000।
পুরো ভাতার গ্রাম জুড়ে?
একদম একদম টোটাল। বিভিন্ন সহযোগিতা করেছে আমাদেরকে, পাশে রয়েছে, যেরকম ভিডিও হল আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছে, তার সাথে সাথে সমস্ত দিক থেকে সহযোগিতা করছে।
ভাতার যে জায়গাটা, ভাতার ব্লকটা, পুরো ভাতার ব্লক ধরে আমরা এক একটা ব্লক ধরে আমরা এবারে এগোতে চাইছি, বিচ্ছিন্নভাবে নয়। তাই এই জন্য ভাতার ব্লকে আমাদের যে 140 থেকে 42টা যে গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে আমাদেরকে বৃক্ষ রোপণ করার একটা কর্মসূচি আছে, সেটার আজকে উদ্বোধন হলো এই পদযাত্রার মাধ্যমে। এবং আমাদের টার্গেট আছে প্রায় 10,000 গাছ আমরা ভাতারে লাগাবো এবং ভাতারকে সবুজায়নে মুড়ে ফেলবো। আজ থেকে অরণ্য সপ্তাহ শুরু, এই আজকে 14 জুলাই, এই 14 জুলাই আজকে সারা রাজ্য জুড়ে অরণ্য সপ্তাহ পালন হচ্ছে। এই অরণ্য সপ্তাহের মাধ্যমে আজকে আমাদের এই মিশন ভাতার শুরু হলো। এবং ভাতারবাসীর কাছে আমরা আবেদন রাখবো যে ভাতারকে সবুজে মুড়ে ফেলতে তারা যেন সহযোগিতা করে আমাদেরকে, এবং আমরা ভাতার জুড়ে এই সবুজ আইন চালিয়ে যাব।
মেলাচ্ছি বলতে দেখুন, জীবনের চলার পথ মসৃণ নয়, বরং বন্ধুর সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য। কালের কোষ্ঠী পাথরের নাম রেখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। সেই নুপুর বাঁধার কাজটা করছে হচ্ছে সেফটি সেভ ওয়ার্ল্ড। ওরা সারা পশ্চিমবাংলা জুড়ে বা দেশ জুড়ে যে সবুজায়নের শপথ নিয়েছে তার সঙ্গে আছি। এই বার্তাটুকু দেওয়ার জন্য আজ সুদূর কলকাতা থেকে ভাতার অবধি আমার আগমন এবং তাদের সঙ্গে থাকতে পারার জন্য নিজেকে সৌভাগ্যবান মনে করছি। কারণ সাধারণ নাগরিক হিসাবে আমার এটাই মনে হয় যে এই মুহূর্তে সচেতন নাগরিকরাও তাই মনে করবে যে এই পৃথিবীকে সবুজায়ন করার থেকে গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকতে পারে বলে আমার মনে হয় না।
ধারণা এটাই, মানুষকে বার্তা দিয়ে, আগাম বার্তা দেওয়া যে আমাদের দেখে যদি মানুষ কিছু গাছপালা যদি বসায়, কেন আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না। এই জন্যে আমাদের একটা পথসভা করা হচ্ছে যাতে মানুষ আবেদনে সাড়া দেয়। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
মূলত
সহযোগিতা এটা পাচ্ছি, যেখানে গাছ কাটা হচ্ছে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ছি। আমি আছি, মাহমুদ ভাই আছে হুগলি জেলার মধ্যে, তো আমরা এরকম বেশ কিছু লোক আছি, সেখানে গাছ কাটা যাতে বন্ধ হয়ে যায় সেই জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি যাতে দ্বিতীয়বার গাছ কাটা না হয় অযথাভাবে।
আমরা তো ইচ্ছা মানে গাছ বসানো, বিশ্ব উষ্ণায়নের জন্য গাছ বসানোর জন্য আমরা এলাম। তাই জন্য যত বেশি গাছ বসানো হবে তত বেশি উষ্ণায়নটাও কমবে। সেটা সব মানুষের কাছে প্রচারের জন্যই আমরা বর্ধমানেও এসেছি, হাওড়াতেও প্রচার করা হয় আমাদের।
আমরা পৃথিবীকে সবুজে ভরে দিতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমাদের এই ভাতারে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আজকের এই সবুজ আন্দোলনে। আমরা নিজেদেরকে সবুজ সৈনিক বলে প্রতিষ্ঠিত করতে চাই, যেন আবার আমরা গোটা পৃথিবীকে সবুজে ভরিয়ে দিতে পারি।
আচ্ছা, সরকারি বিভিন্ন প্রজেক্ট করার জন্য বা উন্নয়নের লক্ষ্যে
সরকারের বিরুদ্ধে কথা বলা সবচেয়ে বড় ব্যাপার যেটা সচেতনতা। সরকারকে যদি আমরা সচেতন করতে পারি, দেখুন জাপানেও অনেক উন্নতির কাজ হয়, সেক্ষেত্রে পুরনো বড় গাছকে তারা পুরো ড্রিল করে তুলে এবং অন্য জায়গায় রিপ্লেস করে। তা আমাদেরও যদি সরকার সেরকম উদ্যোগ নিতে পারেন তাহলে কোনো গাছই কাটা পড়ে না, সমস্ত গাছকেই ঊষর প্রান্তরে বসিয়ে আবার নতুন করে সবুজে ভরিয়ে দেওয়া যায়। কাজেই আমাদের উদ্দেশ্যটা সবসময় থাকবে যে পৃথিবীকে সবুজে গাছকে রক্ষা করা। পৃথিবীকে বাঁচাতে পারে একমাত্র সবুজ উদ্ভিদই।
সমাজের জন্য, পরিবেশের জন্য কাজ করতে গেলে সেটা মহিলা অথবা পুরুষ হতে হবে, সেটা কোনো ব্যাপার করে না। মানে মানুষ হিসেবে সে সমাজের কিংবা পরিবেশের জন্য কাজ করা তার অবশ্যই একটা দায়িত্ব, কর্তব্য এবং উচিত ওটা।
আপনারা মূলত কোন কোন জায়গায় কাজ করছেন?
আমরা দেখুন এই সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের যে যত সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজের সঙ্গে আমরা মহিলারা সবসময় যুক্ত থাকি। এই যেমন ধরুন গাছ নিয়ে, মানে গাছগুলোকে পরিচর্যা করা, এই যে গাছগুলো এখন থাকবে 6 মাস পর্যন্ত যে বিতরণ করা হবে, অনেক জায়গায় লাগানো হবে, সেগুলো পরিচর্যা করা, সেগুলোকে নিয়মিত জল দেওয়া, সেগুলো কিন্তু আমাদের মহিলাদের দায়িত্ব।